যারা যারা আমার সাথে কথা বলবা, আমার কমেন্ট বন্ধ আছে ঠিক আছে, ইনবক্সে আসতে পারো, ইনবক্সে এসে আমার মেসেজ করো, আমি রিপ্লাই দেবো, সমস্যা নাই গা। আর কমেন্ট যে বন্ধ আছে সেজন্য তোমরা কেউ মন খারাপ করো না, ঠিক আছে? কারণ মানুষের চামড়ার মুখ দিয়ে তো মনে করো অনেক কিছু ভুলা ফেলায়, আর অনেকে আইয়া মনে করো আজে বাজে কমেন্ট করে। আমি তো এসব কেয়ার করি না, কিন্তু কিছু কিছু লোক আছে যারা আমার ভিডিওগুলো দেখে, কমেন্ট দেখে, তাদের জন্য আমি কমেন্টটা বন্ধ রাখছি। তো যারা আমার সাথে কথা বলতে চাও ইনবক্সে আসবা, অবশ্যই তোমাদের মেসেজ রিপ্লাই দিব। আর কে কি মেসেজ দিতেছে ইনবক্সে আমি সব দেখি, বুঝছেন? অনেক লাভ পাঠাইছে, অনেকে হা হা দিছে, ইমোজি পাঠাইছে, অনেকে হাই লেখছে, অনেকে লেখছে আপু আপনি কোন দেশে থাকেন? আমি বলতেছি ভাই আমি সৌদি আরবে থাকি। অনেক ভিডিও ভিতরে আমি বলছি যে আমি সৌদি আরবে থাকি। আর আমার বাড়ি কোথায় সেটা অনেকে বলছে, আমার বাড়ি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ, আমি নারায়ণগঞ্জের মেয়ে। আমার টিকটক আইডিতে দেওয়া আছে নারায়ণগঞ্জের মেয়ে, আশা করি বুঝতে পারছো। রাখি, আল্লাহ হাফেজ। হ্যালো গাইস, তোমরা অনেকে বলতেছো যে আপু আপনার ইনবক্স কেন বন্ধ, মানে কমেন্ট বক্সে এসে বলতেছেন। তো বন্ধ রাখছি এই কারণে কিছু কিছু মানুষের চুলকানি আছে, বুঝছেন? চুলকানি মজা না জায়গা পায় না, আমার আইডিতে চুলকানি মজায় খারাপ কমেন্ট করে। তো আমি এসব কোনো কেয়ার করি না, ঠিক আছে? কে খারাপ করলো ভালো করলো এসব নিয়ে আমি ভাবি না। বাংলাদেশে ষোলো কোটি মানুষ, ষোলো কোটি মানুষকে ভালো কমেন্ট করবো আমার আইডিতে, দু একটাকে খারাপ থাকতে পারে না, সারা আয়া খারাপ কমেন্ট করে। তো কিছু কিছু লোক আছে আমার ভিডিও দেখে আয়া কি কমেন্ট করে না করে, কে কমেন্ট চেক দেয়, ঠিক না? অনেক তো আছে আমার যারা ফ্রেন্ড, অনেক আয়া দেখে কি কি কমেন্ট করে, তো সেই জন্য আমি কমেন্ট বক্সটা বন্ধ রাখছি। আমার কমেন্ট চেক দেয় সেই জন্য আমি বন্ধ রাখি। তোমার সাথে শেয়ার করলাম, ক্লিয়ার করে দিলাম কথাটা। তো যারা আমার সাথে কথা বলতে চাও আমার ইনবক্সে আইসা মেসেজ দিলে আমি অবশ্যই রিপ্লাই দিব। আর অনেকে হ্যালো হাই পাঠাইতেছে, মোবাইল নাম্বার দিতেছে, তো আমি খুব ব্যস্ত সেজন্য কথা। হ্যালো গাইস, এখন তোমার সাথে কিছু কথা শেয়ার করব। যেমন টিকটক, সোশ্যাল মিডিয়া যে কোনো জায়গায় ঢুকলে দেখি যে মানুষ কান্নাকাটি করতেছে, মানুষে এত বছর ধরে প্রবাস করলো অথচ কোনো টাকা পয়সা নাই, গার্জেনদের সব টাকা দিয়ে দেয় দেশে। আসলে জিনিসটা বাস্তব। মাসটা শেষ হইলে ফোন দিয়ে জিগাইব ফ্যামিলির লোকেরা যে বেতন ছাড়ছস, বেতনও যদি ছাইরা দেয় আর কোনো খোঁজখবর নিত না। বাস্তব। আপনি মনে করেন ফ্যামিলির যাই বলেন, মা কোন, ভাই কোন, সন্তান কোন, সবার ক্ষেত্রে, ঠিক আছে? এই জিনিসটা বাস্তব, তার প্রমাণ আমি পাইছি। তো যারা ভাইয়েরা বোনেরা প্রবাস হয়েছেন, কিছু টাকা হইলেও নিজের অ্যাকাউন্টে রাখেন, কিছু পুঁজি নিজে কইরেন, ঠিক আছে? যত দিবেন দেশে ততই লাগবো। তো বাস্তব প্রমাণ আমি পাইছি, ঠিক আছে? আমি আমার দিয়ে বুঝাইলাম, টাকাটা বাংলাদেশে ছাইরা দিলে আর খোঁজখবর নিত না। আর টাকাটা যে মতো না ছাড়মো এ পর্যন্ত মনে করেন ফোনই দিব, টাকাটা ছাড়া শেষ, আর ফোন দিত না। বাস্তব ঘটনা।
হ্যালো গাইস, অনেক মানুষই মনে করেন এই চামড়ার মুখ তো অনেক কিছু বললা ফেলায় যে প্রবাসের মেয়েরা ভালো, সম্পূর্ণ মিথ্যে, ঠিক আছে? প্রবাসী মেয়েরা ভালো, প্রবাসী মেয়েরা কখনোই খারাপ না। একটা মেয়ে শুধু শুধু প্রবাসী হয় না। যখন আমি বাংলাদেশে থাকতে আমি না খাইয়াছিলাম, কষ্ট করছি, তখন তো আমার পাশে কেউ দাঁড়ায় নাই। এখন আমি প্রবাসে আসছি দেখে এখন আমি খারাপ হইয়া গেছি? বিশ্বাস করেন, আমাদের প্রিয় নবীজির দেশ আছে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আজ পর্যন্ত খারাপ কি জিনিস আমি কোনো কিছু দেখি নাকি চোখে। একদিন তো মারা যাম না, মাটি তলে তো যাইতে হইব। আমার ম্যাডাম, ম্যাডামের ছেলে, ম্যাডামের হাজব্যান্ড সবাই ভালো, ঠিক আছে? আজ পর্যন্ত আমার হাত হাতের আঙ্গুলটা পর্যন্ত ধরে দেখে নাই, আমার সাথে কথাই বলে না। শুধু শুধু মানুষের বলে যে প্রবাসের মেয়েরা ভালো না খারাপ। কখনো মানুষের বদনাম করবেন না, বুঝছেন?
হ্যালো গাইস, তোমাদের শার্ট প্যান্ট যে ছিঁড়া জায়গা তো আমার কাছে নিয়ে আসি, আমি সেলাই করে দিব, ওকে? কোনো টাকা পয়সা নিব না, মাগনা, ফ্রিতে ফ্রিতে সেলাই দিব, নিয়ে আসো আমার কাছে। হ্যাঁ, আমি টেলারের কাজ শিখতেছি, তো অলরেডি শিখে হইয়া গেছে গা। আমার নিজের জামা কাপড় আমি নিজেই বানাতে পারি। তো বিভিন্ন সুতো শেষ, আমি কারো কাছে শিখি নাই, ঠিক আছে? আমার নিজের অভিজ্ঞতা, আমি নিজের কাজ শিখছি। হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। রমজান মাসে, পবিত্র মাহে রমজান মাসে খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। তো দেখো আমি টেলারি কাজ করতেছি। তো তোমাদের যদি শার্ট প্যান্ট ছিঁড়া মিরা জায়গা পুরান জামা কাপড় নিয়ে আসো আমার কাছে, আমি সেলাই দিব। আর বেশি কিছু জানি না, পুরান কাপড় চোপড় সেলাইতে পারি। হ্যালো গাইস, এখন তোমাদেরকে দেখাবো আমার ম্যাডামের গেস্ট রুম। উনি বান্ধবী বা বোনেরা যে আসে, মহিলা রুম এটা, ঠিক আছে? তোমাদেরকে দেখাইতেছে ঘুরাইয়া, তো তোমরা দেখো। এটা হচ্ছে হুরমা গুরফা, আরবিতে বলে মহিলাকে হুরমা, পুরুষকে বলে রেজ্জাল। এটা হচ্ছে হুরমা গুরফা। আর রেজ্জাল গুরফা দেখাইছি কালকা, সেটা তো আছে ভিডিওর ভিতরে, ঠিক আছে? আমার ম্যাডামের প্রতিটা ভিডিও আমার দেখে, কতি কী কো আরবিতে আমগো বাড়ির বিষয় নিয়ে, আমগো বিষয় নিয়ে। আসলে কিন্তু ঠিক না বলাটা, তারপরও মানে আমি এরকমভাবে বলি যেতে হ্যাঁ আমার, আমি তো কোনো খারাপ কিছু বলতেছি না, ঠিক না? ওগর নামে তো কোনো বাজে কোনো কথা বলতেছি না। তো দেখেন রুমটা কত বড়, এটা হচ্ছে দরজা। তো কিরকম হচ্ছে রুমটা বলবা ইনবক্সে কমেন্ট করে, ঠিক আছে?